বিয়ের দিন, রাস্তা ছাড়, নরইলে তোর পাছায় আগুন লাগাই দিব রে পাগলা। বিয়ের পথে বাধা চলবে না। ইয়া, দুইটা সিংহই এসে গেছে, এবার আমার বিয়ে ফাইনাল। ওই, তোরা কি নিজে থেকে দরা দিবি নাকি তোদের লেজে আগুন লাগাইতে হইব? চল, বিয়ের জন্য একটু ব্যায়াম হইয়া যাক। দুটোই রেডি, এখন শ্বশুরকে দেখাইতে নিয়ে যাই। চল রে ভাই, আজ শ্বশুর বাড়িতে হিরো এন্ট্রি দেব। আজকে আমার বিয়ে ফাইনাল। শালা বুড়ো, আর কি আনতে বলবিস? এই নেন শ্বশুর, আপনি একটা সিংহ চেয়েছিলেন, ও আমি দুইটা সিংহ নিয়ে এসেছি। এবার আপনার বেটিকে আমার হাতে তুলে দিন। দেখো সবাই কত আনন্দ করছে, মাংস খাচ্ছে খাচ্ছে।
খাও, বেশি করে খাও, পেট মোটা হাল্কের বিয়ে বলে কথা।
আমি হাল্ক আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা দুই দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সব সময় আপনার সাথে আছে।